দেখি।
এই যে ডিম,
বিসমিল্লাহ।
ডিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম বোনা করব, আমার বাড়ির মুরগির লোকেল ডিম। এই দেখো, আজকে একজনে দুইটাই করে খামু। চুলায় আগুন দিলাম, কারের মধ্যে আমি ডিম নিচ্ছি আর পানি দিছি। এখন আমি ডিমগুলো সিদ্ধ করে নেব। ঢাকুনি দিয়ে আমি ঢেকে রাখবো। ডিম হয়েছে না নাই দেখি, হয়েছে ডিম, ডিম সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে নিব ডিমগুনা। এখন আমি সিলাই নিতেছি। ডিম সিলানি হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কাটা নিব ডিম বুনবার নিগে। হলদি, মরিচ, নুন দিয়ে আমি ডিম গুনে আমি মারিয়া নিছি। আর এসে নিছি কাঁচামরিচ আর পেঁয়াজ কাইটা নিছি। এখন বোনা করবো। কড়াই গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ গুনা ভেজে নেব। এখন আমি ডিম গুনা দিয়ে দেবো।
আঙ্গ বাড়ির মধ্যে ডিম বেশি কার পছন্দ?
ডিম ওই যে একটা ছোট মা আছে, ছোট মা।
তাহলে হ্যাঁ একটা দেনাবো না, আর ব্যাগটা আমি খানাবো।
হ্যাঁ একটা। হ্যাঁ তুমি তো খাই না।
যার পছন্দ বেশি হ্যাঁ একটা, ঠিক আছে?
হ্যাঁ হাত মুখ দিয়ে পরাত বইবে কইছি, পরাত বহগা।
ডিম আঙ্গ মানে সেরকম পছন্দ, এই জন্য কইলাম আর একটা দাও, আর দুটা করে দেন আগে।
ভাত খাবো খালি ডিমে খাবো। এই দেখো ডিম বোনা হয়ে গেছে। এখন আমি ঘরে নিয়ে যাই, নিয়ে যা ময়নার বাপক খাবার দেই, ময়নারে খাবার দেই। তো এখন আমি নামে ঘরে নিয়ে যাব।
তো বন্ধুরা আমাদের আজকে দেখেন ডিম বোনা হয়ে গেছে। তো আবেদার ডিম ফেভারেট, ময়নার ফেভারেট। তখন খাই, খাই টেস্ট করে দেখি।
এই যে ডিম,
বিসমিল্লাহ।
ডিম যে আমার তাই এত স্বাদ লাগে।
ও ডিমও আছে আপনার, ডিম আছে, আলু ভর্তা নাকি আলু নাকি বাগান ভর্তা।
বাগুন ভর্তা।
বাগান ভর্তা থেকে আমি শুরু করি, বিসমিল্লাহ।
তে বিসমিল্লাহির রহমানির রহিম, আগে ভাত খাই। আমি ডিম আগে শুরু করব। ডিম
বাগান ভর্তা কোন গাছের বাগান তাই কাছে
এই গেছে,
সাজ হয়েছে,
আমি ডিম খাচ্ছি একদম
খাও। ডিমগুলো সাইজ বড় বড় দেখি। আমার ডিম দিয়ে জীবনে ভাত খাওয়ায় না, এক দুই চামচ খেলে আমার শেষ।
পেঁয়াজ, সেই জন্য তো বাগুন ভর্তা করছি।
ডিম অনেক সুন্দর হয়েছে, লোকেল মুরগির ডিম স্বাদই আলাদা না,
হ্যাঁ
ভালো হয়েছে ডিম।
ডিম করে খাই ভাতাতে
আমাকে দিলাম, আমি খাবো দশটা।
আনাম নিয়ে এক পাতা ডিম আমি দশটাই বল খাইলাম, দশটা ডিম খাইবা হাসাই
হুম, হাসে খাম। তোমার ভাই যে মিষ্টি যে ফেভারিট, আমার এই যে ডিম।
মিষ্টি খাই না, মাংস রুটি, মাংস রুটি হলে আমি খাই দশ বারো টাকা রুটি খাই। মুড়ে আমার ডিম দা ভাত খাওয়ায় না, ভাত থেকে যা
আমার পাঁচ কল খাইবার নিয়েছিলেন ডিম দিয়া।
কি যে পুষা পুষা খাই না, সে স্বাদ দিছে। আমি কাল ভাত খাই শেষ দিলাম আলাদা, তুমি কাল ভালো না পারছো কি?
তে কেরা খায়?
ও
আমি তো খাইতেছি।
ওই শেষ দেখো পানি খাই।
ডিম শেষ।
তো প্রিয় দর্শক, খাওয়া দাওয়া শেষ করলাম প্রায়। দেখেন আমি তো ডিম খাই শেষ দিছি, আবার দাদাও শেষ দিছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।